আপনি কি জানেন, ভগবান বিষ্ণু আজও নাকি ঋণের বোঝা বহন করছেন? একটি প্রসিদ্ধ পুরাণকথা অনুযায়ী, একবার মহর্ষি ভৃগু বৈকুণ্ঠে যান। তখন ভগবান বিষ্ণু যোগনিদ্রায় বিশ্রাম নিচ্ছিলেন। মহর্ষি ভৃগু সেখানে পৌঁছে বিষ্ণুর বুকে পা দিয়ে আঘাত করেন। কিন্তু বিস্ময়ের বিষয়, ভগবান বিষ্ণু রাগ না করে উল্টো মহর্ষির পা ধরে বলেন, ঋষিবর, আপনার পায়ে কি ব্যথা পেয়েছে? এই ঘটনায় দেবী লক্ষ্মী অত্যন্ত ক্রুদ্ধ হন। তার মনে হয়, ভগবান বিষ্ণু কেন অপমানের প্রতিকার করলেন না? রাগে অভিমানে দেবী লক্ষ্মী বৈকুণ্ঠ ত্যাগ করেন এবং পৃথিবীতে পদ্মাবতী রূপে জন্মগ্রহণ করেন। কিছু সময় পর ভগবান বিষ্ণুও পৃথিবীতে অবতীর্ণ হন এবং পদ্মাবতীকে বিবাহের প্রস্তাব দেন। দেবী পদ্মাবতী প্রস্তাব গ্রহণ করলেও বিয়ের আয়োজনের জন্য বিপুল অর্থের প্রয়োজন হয়। সেই অর্থের জন্য ভগবান বিষ্ণুকে দেবতাদের ধনাধিপতি কুবেরের কাছ থেকে ঋণ নিতে হয়। কুবের ঋণ দেন এবং বিষ্ণু প্রতিশ্রুতি দেন, কলিযুগ শেষ না হওয়া পর্যন্ত আমি এই ঋণ শোধ করব। ধারণা করা হয়, তাই আজও তিরুপতির ভগবান ভেঙ্কটেশ বা বালাজির মন্দিরে ভক্তরা দান দক্ষিণা প্রদান করেন, যেন ভগবান তার সেই ঐশ্বরিক ঋণ শোধ করতে পারেন। বিশ্বাস করা হয়, এই প্রথা চলতে থাকবে যতদিন না কলিযুগের অবসান ঘটে।